ঘাটাল মাস্টার প্ল্যান হবে, আমাকে কেউ বিশ্বাস করবে না, এটা আপনার মুখেই বলতে হবে। এবং কেউ কোনো ক্রিমিনাল কেস থাকলে সেইখান থেকে পালানোর জন্য সেই দলটা যোগ করে। নমস্কার, ভালো আছেন? আমাদের ব্লক সভাপতি দিলীপ দার গলাটা কি চিৎকার করছে, আমি কিন্তু সকাল থেকে ভেবেছিলাম ওনার মতন চিৎকার করবো, এখন গলাটা পুরো শেষ হয়ে গেছে আমার। এনিওয়ে, 25শে মে নির্বাচন, আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি, আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে। আপনারা আশীর্বাদ করবেন তো? আপনারা সঙ্গে আছেন তো? ভোট দেওয়াটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আমারও। যাকে পছন্দ করবেন তাকে ভোটটা দেবেন, আমার জোর করার কোনো অধিকার নেই। কিন্তু হ্যাঁ, আমার এইটা বলার অধিকার আছে, যাকে ভোটটা দেবেন সেই প্রার্থী এবং সেই দলটা আপনাদের জন্য কাজ করেছে কিনা সেটা আপনাদেরকে দেখতে হবে। আমি গত 10 বছর ধরে কাউকে আক্রমণ করিনি, কোনো বিরোধী দলের প্রার্থীকে ছোট করে নিজেকে বড় করার চেষ্টা করিনি, কোন দলকে ছোট করে নিজের দলকে বড় করার চেষ্টা করিনি। আমি কিছু কথা আমার দলে রাখবো এবং আমার কিছু কথা রাখবো আপনাদের সামনে। তারপর এইবার আমি দিদিকে একটাই কথা বলেছিলাম, দিদি আমার কথা কেউ বিশ্বাস করবে না। আমি ঘাটালে গিয়ে যদি বলি যে দিদি বলেছে ঘাটাল মাস্টার প্ল্যান হবে, আমাকে কেউ বিশ্বাস করবে না, এটা আপনার মুখেই বলতে হবে এবং আপনার মুখে ঘাটালে মানুষ শুনতে চায়। এবং 3 দিনের মাথায়, আমার এখনো মনে আছে, 3 দিনের মাথায় আরামবাগে যখন একটা সভা হয়েছিল, দিদি নিজে বলেছিল কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমরা করবো, না হলে দেব আমার সঙ্গে ঝগড়া করবে। এটা আপনারা সবাই শুনেছেন নিশ্চয়ই। তো এইটাই বললাম যে আমার রাজনীতি থেকে পাওয়ার কিছু নেই। আমার বিরোধী দলের যে বন্ধু আছে, যিনি প্রার্থী, আমার অত্যন্ত প্রিয় বন্ধু, তিনি যেভাবে আমাকে আক্রমণ করে যাচ্ছেন গত 2 বছর ধরে, যেইভাবে কথা বলে যাচ্ছেন, তাতে আমার কিছু যায় আসে না। আমার ওর কোনো দোষ না, কারণ ওইটা ভাবে এইভাবেও জেতা যায়, আক্রমণ করে জেতা যায়, কাউকে অসম্মান করে জেতা যায়, অভদ্র ব্যবহার করে জেতা যায়, উল্টো পাল্টো কথা বলে জেতা যায়, এটা ওর বিশ্বাস। 100 বছরের সমস্যা আমাদের এই বন্যা, সেই বন্যার সমস্যা এবারে সমাধান হতে চলেছে, রাজ্য সরকার সেই কাজটা করবে। তো আমি যে কথাগুলো দিয়েছিলাম সেই কথাগুলো রাখার চেষ্টা বা রাখতে চলেছি। যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমি ঠিকঠাক কাজ করেছি, এবং এরকম ধরনের নেতা দরকার যে মানুষকে নিয়ে ভাবে, এই কারণে বলছি, কারণ অনেকেই দলে আসতে গেলে কেউ টাকা চায়, কেউ মন্ত্রী পদ চায়, কেউ কোনো ক্রিমিনাল কেস থাকলে সেইখান থেকে পালানোর জন্য সেই দলটা যোগ করে। আমরা ভারতবর্ষে এখন দেখাই যায়। আমি কিন্তু কোনো কারণ ছাড়া এই দলটা করছি। তো একটাই কারণ, দিদিকে সত্যি আমি ভালোবাসি, এই একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, যে অন্তত আমার আশাতে অন্তত এই ঘাটাল মাস্টার প্ল্যানটা হোক, মানুষের দুঃখ কষ্ট যেন মিটে যাক, এইটাই একমাত্র কারণ। এবার আপনাদের যদি মনে হয় কি আমার কারণটা ঠিক, আমার আচরণটা ঠিক, আমার ব্যবহারটা ঠিক, আমি এতক্ষণ কথা বললাম, 15 মিনিট তো হয়ে গেল, 20 মিনিট তো হয়ে গেল, হয়ে গেল তো, আমি কি একটা উল্টো পাল্টা কথা বললাম কোন বিরোধী দলকে?
বিরোধী পার্টিকে একটা কথা বললাম, এইটাই বোঝাতে চাইছি যে কাজ করে, যার দল কাজ করে তাকে কাউকে আক্রমণ করতে হয় না। তার নিজের কথা বলো, দলের কথা বলো, মানুষ জানে কি ঠিক বলছে কি মিথ্যে কথা বলছে। তো আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। 25শে মে যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করেছে, তাহলে ইভিএম মেশিনে 1 নম্বর বাটন টিপে আমাকে ভোটটা দেবেন। হার জিত লেগেই থাকে, জেতা হারা জীবনে বড় হতে গেলে কম্পিটিশন আমাদেরকে ফেস করতেই হয়। যেমন আমরা ফার্স্ট থেকে সেকেন্ডে যাই, পরীক্ষা দিয়েই তো সেকেন্ডে যাই, থার্ড থেকে ফোর্থ, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েই পাস করতে হয়। জীবনে অনেক হার জিত হয়েছে আমার, কখনো এগিয়েছি কখনো পিছিয়ে এসেছি, কিন্তু রাজনীতিতে আপনাদেরকে ঠকিয়ে আমি এগিয়ে যেতে চাই না, মানুষকে উল্টো পাল্টা প্রতিশ্রুতি দিয়ে আমি এগিয়ে যেতে চাই না, মানুষকে নিয়ে এগিয়ে যেতে চাই, আপনাদের সঙ্গে এগোতে চাই। এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। 25শে মে নির্বাচন, যদি আপনাদের মনে হয়, আরেকবার বলছি, যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করছে, তাহলে ইভিএম মেশিনে 1 নম্বর বাটন টিপে আপনার ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ভালো থাকবেন। একটু দেরি হয়ে গেল, সেই কারণে ক্ষমা চাইছি, কারণ অনেকগুলো মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের আবদার মেটাতে মেটাতে, তাদের সঙ্গে হাত মেলাতে মেলাতে, ছবি তুলতে তুলতে অনেকটাই দেরি হয়ে গেল। ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যেন আবার তৃতীয়বারের জন্য জিততে পারি। বন্দে মাতরম। Thank you so much. ভালো থাকবেন সবাই, ঈশ্বর আমাদের সবারই মঙ্গল করুন। Thank you so much.